হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করে দেখাব দেশি মোরগের মাংস। এই দেশি মোরগের মাংসটা খেতে যে এত মজা হয় আসলে বলার মতো না। আর এই দেশি মোরগের মাংসটা কেন বেশি টেস্টি হবে, কি করলে বেশি টেস্টি লাগবে, সেটা আমি দেখাবো আজকের ভিডিওতে। এই দেখুন, দুটো বড় বড় দেশি মোরগ নিয়েছি। দেশি মোরগগুলো কিন্তু বেশি বড় হয় না, 2 কিলো পর্যন্ত হতে পারে, তার বেশি কিন্তু বড় হয় না দেশি মোরগ। তার উপরে বড় হলে বুঝবেন সেগুলো দেশি না। আর দেশি মোরগ দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন বাড়িতে পালা দেশি মোরগ। এই দেখুন, রান দেখলেই বোঝা যাবে যে রানগুলো কিন্তু চিকন চিকন টাইপের হয়। আর এমনি বাড়ি পালা যে মুরগিগুলো আছে, এমনি মুরগিগুলো, সেগুলো কিন্তু মোটা মোটা রান হয়। এই দেখুন, মাংসটা পরিষ্কার করে কেটে নিচ্ছে এখন মা, এগুলো সুন্দর করে পিস করছে। আর এই দেশি মোরগের মাংসটা কিন্তু একটু শক্ত টাইপের হয়, কাটতে একটু টাইম লাগে, সেই জন্য ওই যে চাপাতি নিয়ে নিয়েছেন, এটা দিয়ে কাটছেন মাংস। দেশি মুরগির মাংসটা একটু টাইট ফিট হয় তো, আর দেশি মুরগির মাংস খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার কিন্তু ফেভারিট দেশি মুরগির মাংস। এই যে দেখুন, রানটা কত সুন্দর লাগছে দেখতে। এই রানটা আমি খাবো, সেই জন্য রাখতে বলেছিলাম। এই যে দেখুন, এখন একটি কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার একটু গরম হলেই তাতে দিয়ে দিব কেটে রাখা ডুমো ডুমো আলু। মাংসের আলু একটু ডুমো ডুমো করেই কাটতে হয়। তারপরে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজতে হবে। এবার আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি একটু বেশি ইউজ করি, মানে পরিমাণ মতো ইউজ করি, যাতে কালারটাও সুন্দর দেখায় সেজন্য। এই দেখুন, এবার আমি ভেজে নিচ্ছি ভালো করে। আলুটা আমি কিন্তু একদমই লাল লাল করে ভেজে নিব। দেখেছেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু এরকম সুন্দর করে ভেজে নিতে হবে কিন্তু, তাহলে কিন্তু মাংসের টেস্ট, আলুর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন কত সুন্দর করে ভেজেছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে কিন্তু ভাজতে ভাজতে। এবার আমি কড়াইতে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। এবার আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজ আর রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি সেগুলো, আর গোটা রসুন। এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার একটু একটু ভাজা ভাজা করছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল বাটা। কাঁচা ঝাল বাটাটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, কেননা কাঁচা ঝাল বাটাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো ঝাল বাটাটা। শুকনো ঝাল বাটাটা আমি দিয়েছি, দেখুন মাংসটা কেমন, সেই পরিমাণেই দিতে হবে কিন্তু ঝালটা। আর আমি একটু বেশি পরিমাণেই দিয়ে দেবো, কেননা আমাদের সবাই ঝাল খেতে পছন্দ করে। এবার আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। এবার আমি এটাতে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। সাথে একটু জলও মেশানো ছিল, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। দেখুন ভালো করে কষাতে হবে মাংসটা। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলাতে রয়েছে অনেক কিছুই। এবার আমি দেখুন দিয়ে দিয়েছি এই চুই। এই চুইগুলো দেখুন কিন্তু আসল, এই চুইগুলোই কিন্তু রান্নার মেন উপকরণ। পেঁয়াজ রসুন না দিলেও চলবে, শুধু এই চুইটার জন্য। এটা কিন্তু চুইয়ের যে গোড়ার অংশটা থাকে, একদমই মাটির তলে থাকে, সেই অংশটা কিন্তু, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। এবার এটা কষানো হয়ে গেছে মশলাগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি দেশি মোরগের মাংসটা। দেশি মোরগের মাংসটা দিয়ে ভালো করে এবার মেশাতে হবে। দেখুন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব জায়গায়। দেখুন এখন সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসটাতে সিদ্ধ করার জন্য আমি ঢাকবো। ঢেকে ঢেকে মাংসটা ভালো করে কষাতে হবে। এবার আমি কিছুক্ষণ ধরে মাংসটা কষানোর পর ঢাকনাটা উঠিয়ে নিব। এই দেখুন ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখনও জলটা গলে পারেনি। আমার মনে হচ্ছে ঝালটা একটু দেওয়া দরকার, তাই আমি আরও একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এই পর্যায়ে আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে কাঁচা সরিষার তেল দিলে কিন্তু রান্নার ফ্লেভার খুবই সুন্দর আসে। এই দেখুন আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু একটু ঝাল বেশি খাই বলে ঝালের পরিমাণটা একটু একটু বেশি বাড়িয়ে দিলাম। আমাদের পরিবারের সবাই ঝাল খেতে পছন্দ করে, সেজন্য আপনারা আপনাদের অনুযায়ী ঝাল দেবেন। এবার আমি আবার ঢাকনাটা দিয়ে রাখছি। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা তুলে নিব। এ দেখুন জল কিন্তু গলে গিয়েছে মাংসটা থেকে। দেশি মোরগের মাংসে অবশ্য বেশি একটা জল গলে না, অন্য সব মাংসে বেশি জল গললেও দেশি মোরগের মাংসে কিন্তু সামান্য পরিমাণ জল গলে। এই দেখুন যেটুকু জল গলে সেটুকু গলে গিয়েছে। এবার এইভাবে মাংসটার জলটা শুকানো পর্যন্ত আমাদের ভালো করে কষাতে হবে মাংসটা। এই যে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনাটা দিয়ে দিব। জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর আবার আমি উঠিয়ে নিলাম। দেখুন এবার কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে, জলটা শুকিয়ে উপরে কিন্তু তেলটা উঠে গিয়েছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এবার ভালো করে কষাচ্ছি মাংসটা। দেখুন মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, কালারটা দেখলেই বুঝতে পারবেন আপনারা মাংসটা কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন খুবই সুন্দরভাবে কষিয়েছি কিন্তু মাংসটা কিন্তু যত কষাবেন খেতেও কিন্তু তত ভালো লাগবে। কিন্তু দেখবেন যেন কষাতে কষাতে আবার তলে লেগে না যায়, সেজন্য অনবরত নাড়তে থাকবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এটাতে গরম পানি। আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে কিন্তু মাংসের স্বাদটা খুবই ভালো হয়। শুধু মাংস কেন, সব তরকারিতেই গরম পানি দিলে খুবই ভালো হয়। এবার এই দেখুন আমি কী করছি, এই যে আমি এই তেলটা উঠিয়ে রাখছি। উপর থেকে যে তেলটা ভাসছে সেই তেলটা উঠিয়ে রাখছি। দেখুন তেলটা কিন্তু একপাশে জমা হয়ে গিয়েছে, সেইটা আমি একটা হাতার সাহায্যে তুলে নেব তেলটা। এই তেলটা তুলে নিলে হয় কি যে তেলটা আর বাষ্প হয়ে উড়ে যাবে না কিংবা তেলটা মিলে যাবে না, সেজন্য আমি তুলে নিচ্ছি। এটা আমি লাস্ট পর্যায়ে দিব। এবার আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কেমন ফুটছে ঝোলটা। এবার আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই ভেজে রাখা সেই আলুগুলো। আলুগুলো একদমই হবার 10 মিনিট আগে দিলেই হবে, কেননা আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল সেই জন্য। এবার আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা তুলে নিব। এবার আমি এই পর্যায়ে সেই তেলটা দিয়ে দিব। এখন একটু পর হয়ে যাবে, সেই জন্য আপনাদের অনুযায়ী আপনারা বুঝতে পারবেন, সে তখন দিয়ে দিবেন তেলটা। এই যে এবার আমি যে চুইগুলো দিয়েছিলাম সেই চুইগুলো নরম হয়ে গিয়েছে, এই চুইগুলো এক এক করে উঠিয়ে নিলাম। এই চুইগুলো উঠিয়ে নিয়ে এবার আমি বেটে নিব। আপনারা একটা হাতার সাহায্যে বাটতে পারেন, গামলায় করে দেখবেন গলে যাবে, একটা ই দেওয়ার সাথে এমনি গলে যাবে চুইটা। দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। চুইটা কিন্তু এভাবে বেটে নিতে হবে খুব সুন্দর করে, তাহলেই কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে। আপনারা কি এমন কখনো দেখেছেন এমন রান্না? আপনারা কিন্তু এমনভাবে রান্না করবেন, খুবই মজা লাগবে কিন্তু খেতে। চুইয়ের স্বাদও পাবেন, আবার মাংসের আসল স্বাদটাও কিন্তু পাবেন। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটছে, কালারটা দেখলে বুঝতে পারবেন। এবার আমি দিয়ে দিলাম বাটা মশলা। যে বাটা মশলাটা দিয়েছিলাম গরম মশলার, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ধনে, জিরে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, এই কয়টার মিশ্রণে বেটেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গিয়েছে প্রায়, দেখলেই কিন্তু বুঝে যাবেন আপনারা। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটে যাচ্ছে। একটু লবণ কম ছিল, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটার কালার কিন্তু খুবই সুন্দর এসেছে। দেখুন আমি আবারও গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আমি গরম মশলাটা কিন্তু 2-3 ধাপে ইউজ করি। 2-3 ধাপে ইউজ করলে গরম মশলার ফ্লেভার খুবই সুন্দর আসে, সেজন্য আমি 2-3 ধাপে ইউজ করি। আর এই গরম মশলাটা আমি এবার দিয়েছি একদমই লাস্ট পর্যায়ে, যখন আমি মাংসটা নামাবো তখন। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে, কালারটা দেখলেই বুঝতে পারবেন। আসলে জিভে জল আসার মতোই কিন্তু রান্নাটা হয়েছে। আপনারা এরকম বেশি স্বাদের মোরগ রান্না করার জন্য এইভাবে আমার রান্নাটি ফলো করে রান্না করতে পারেন, তাহলে কিন্তু খুবই মজা লাগবে খেতে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এই রান্নাটা, আশা করি ঠকবে না, খুবই মজা লাগবে খেতে। আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। Bye bye.